শোন ছোট, জিবনে কখনো মিথ্যা কথা বলবি না, মিথ্যাকে প্রশ্রয় দিবি না, বড়দেরকে সম্মান করবি, ছোটদেরকে স্নেহ করবি, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের নীতি নৈতিকতা। আমাদের সমাজে কখনো মিথ্যাকে প্রশ্রয় দিবি না, হ্যাঁ, সবসময় সৎ নীতিতে চলবি।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, কোন যাচ্ছিস যা।
আরে ছোট, তোর মেজো ভাই কই?
ও আমার মেজে ভাই, দেখো দেখো আম পেড়ে খাচ্ছে।
হ্যাঁ, ও তাহলে বুঝতে পারছি আম মনে হয় চুরি করে খাচ্ছে। আচ্ছা তুমি যাও, আমি দেখছি, যাও। আরে এই রফিকুল,
আরে মিয়া ভাই, কি মিয়া ভাই?
কি ব্যাপার, এই পরের গাছের আম এভাবে খাচ্ছ?
ও আইলাম এই জায়গায় আম দেখে একটু ভালো লাগলো, বড় বড় আম খাতে মানে ভালো লাগবে না, এই জন্যই ছেড়েছিলাম ভাই।
না না রফিকুল, এটা ঠিক না, পরের গাছের আম খাওয়া যাবে না। ও তাহলে তো ছোট ঠিক কথাই বলেছে, তুমি এই পরের গাছের আম চুরি করে খাচ্ছ। হ্যাঁ,
মিয়া ভাই যাক, ওই লোভ সামলাতে পারলাম না, তা খাচ্ছি রে ভাই, চলে যাচ্ছি।
এসব কাজ আমার করো না জানো, ঠিক আছে?
মিয়া ভাই জানি একটু আম খেয়েও সুখ নেই, কত সুন্দর আম, ভালোই চোখে বাজলো। আর ছোট তুমি মিয়া ভাইয়ের কয়ে দিয়ে যাও, আজকে তোমার হচ্ছে, দাঁড়াও তোমার কাছে পেয়ে নি আমি। আরে ছোট, তুই মিয়া ভাইয়ের ও কথা কইছিস কেন যে আমি ওই জায়গায় আম পেড়ে খাচ্ছি?
তুই এটা শিখেছিস যে বড়দের সিনিয়র করতে আমি সত্য কথা কথা
সে ঠিক আছে, আমরা ভাইতি ভাইতি না, শিখেছি ভালো কথা, সব জায়গায় সব কথা ক্ষতি হয়। মিয়া ভাইয়ের সাথে একটু কথাটা ঢেকে রাখতে কি হইলো তোর? ওই গাছ থেকে আম পেড়ে খাচ্ছিলাম, তা মিয়া ভাই দেখে আমার বকা দিয়েছে। তা সত্যি কথাটা কলি কি করতি?
তুই তো আমার শিখেছিস।
শিখেছি তো ঠিক আছে, তা সব জায়গায় এসব কথা কয়, ভাইয়ের সাথে কবি কেন, লোকের সাথে? শোন, সত্য কথা বলবি ঠিক আছে, আমি তো শিখেছি, আমি বড়, আমি শিখাবো না ছোটদেরকে? ভাইয়ের সাথে করতে হয়? কি একটা হয়ে গেল দেখলি না? ছোট, তা তুই কোন যাচ্ছিস এখন?
বাড়ি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ি দিকে যা।
হালা তুমি এবারটা ঠেলা বলো। মেজা ভাই তুমি তো আমার শিখাইছো যে সত্য কথা বলতে, এখন তুমি ঠেলা বোঝো।